স্বামী জুমার নামাজে গেলে সেই সুযোগে পরকীয়া প্রেমিকের জন্য গোস্ত পোলাও রান্না করে প্রেমিকের সাথে দেখা করতে গিয়ে স্বামীর হাতে আটক হয়েছেন এক মধ্যবয়সী নারী ও তার প্রেমিক মাদ্রাসা পরিচালক মুমিনুল ইসলাম নামে এক ব্যক্তি।
ওই তো আমি লোক আসতে আছে, আপনার আপনার বোন আসতে আপনার বোন আসতে আছে তো আপনি এই যে হ্যাঁ
মামলা তো করেই যাইতেছেন আপনারা।
হ্যাঁ
ঘটনাটি ঘটেছে বরিশাল নগরীর কাশীপুর বাজার এলাকায়। গত শুক্রবার দুপুরে জুমার নামাজ চলাকালীন সময়ে স্বামীর হাতে পরকীয়া প্রেমিক সহ হাতে নাতে ধরা খান ওই মধ্যবয়সী নারী।
উনি ওনার ওর জন্য পুড়িয়ে যায়। আরে আল্লাহ, আর তোমার আর তোমার ওই দেখছো আমার কয় বেদবের মতো। হ্যাঁ, তাহলে আপনার এত এত পড়ে কেন? আপনার স্বামীর জন্য পড়ে না এত, আপনার এর জন্য, এ আপনার আপনার বাচ্চার স্কুলের শিক্ষক, এর জন্য এত পড়ে কেন? হ্যাঁ,
এ বিষয়ে ভুক্তভোগী স্বামী মোহাম্মদ খোকনের সাথে কথা বললে তিনি জানান, শুক্রবার দুপুরে নামাজের উদ্দেশ্যে বাসা থেকে বের হলে তিনি দেখতে পান তার স্ত্রী রান্না করা খাবার নিয়ে কোথাও যাচ্ছেন। বিষয়টি তার সন্দেহ হলে স্ত্রীকে অনুসরণ করে কাশীপুর বাজারে অবস্থিত দারসুল কুরআন একাডেমির পরিচালকের বেডরুমে স্ত্রী সহ দুজনকেই হাতে নাতে আটক করেন তিনি।
একটা আমি ধরছি, জোরাজোরি করছি, লাল লাল ব্যাগটা নিতে চাইছি। এই তারপরে সে অনেক জোরাজোরি করে আমি ছিনিয়ে নিয়েছি, আমার হাতে কামড় হচ্ছে, আমি ছাড়ি বলছি আজকে ছাড়বো না। আমি এই জায়গায় এই যে ধরে আমি লাল ব্যাগটা নিয়ে গেছি, নিয়ে যা নিয়ে গেছি, নিয়ে আর আমি এখানে দাঁড়াই, তার গেছি রাস্তা পর্যন্ত গেছে আমার পিছনে, আমি আর দাঁড়াই মোটর টান দিয়ে চলে গেছি। জায়গায় ছেলে বলছি, দেখো তো আমি তোমার মায়ের হুজুর এই জায়গায় বসছে। এইটুকু আমি লাল ব্যাগে নিয়ে ছিল, উনি আজকে দুপুরে গোস্ত আর পোলাও রান্না করছে, সেটা ওনার জন্য নিয়ে আসছে। আসছে একটা সময়, এবং ওনার কাছে দুটো মোবাইল পাওয়া গেছে, যেটা আমি একটা দিচ্ছি আর এটা একটা দুটো মোবাইল।
খোঁজ নিয়ে জানা যায়, অভিযুক্ত ওই গৃহবধূর সাথে দীর্ঘদিন যাবৎ পরকীয়া প্রেমের সম্পর্ক রয়েছে মাদ্রাসা পরিচালক মুফতি মুবিনুল ইসলামের সাথে। এছাড়াও পরিচালক মুবিনুল ইসলামের বিরুদ্ধে এক নারীকে বিবাহের প্রলোভন দেখিয়ে ধর্ষণের অভিযোগে মামলাও চলমান রয়েছে।
এটার মধ্যে ছিলা, তাহলে তোমাকে তো ডাকার পরে আসছো নাকি?
আমি এটার মধ্যে ছিলাম, আপনি দেখছেন? ছিলাম, আপনি টাকা পয়সা। তাহলে আপনি মানুষের টুডে এন্ড টুমরো।
ডাকার পরে আসছো তুমি, এই তো ডাকার পরে আসছো, তাই তো?
তবে এসব বিষয়ে অভিযুক্ত মাদ্রাসা পরিচালক মুফতি মুবিনুল ইসলামের সাথে কথা বললে তিনি এই ঘটনা অস্বীকার করেন। পাশাপাশি তাকে পরিকল্পিতভাবে ফাঁসানো হয়েছে বলে দাবি তার।
খাই না, আমরা বিষয়ে কিছু জানি না। আচ্ছা, তো আমি এই মামলা কিন্তু আমার আগে স্টেপ নেওয়ার কথা ছিল, যখন এটা নিয়ে বাকবিতণ্ডা হয়, যেহেতু এখানে একটা কথা হয়েছে, সেটা নিয়ে যখন ফেরত আসবে, হ্যাঁ আপনার না, আমি বলতেছি।
আমি কিন্তু আপনার ওইটা জানতে চাই না, আমি বলছি ছয়টা যে মামলা।
এই ঘটনায় অভিযুক্তদের আটক করে বরিশাল বিমানবন্দর থানায় নিয়ে গেলে দুই পরিবারের সম্মতিতে মুচলেকা নিয়ে ছেড়ে দেওয়া হয় তাদের।
আমাদের এখানে একটা মাদ্রাসায়, যে দারুল উলুম মাদ্রাসা, ওখানে যে ভদ্রলোক উনি অভিযোগ করেছিলেন ওনার ওয়াইফ ওখানে আছে, ওনার ওয়াইফের ওই যে মাদ্রাসা যে প্রতিষ্ঠাতা তার ওখানে আছেন, ওনার কাছে আসছেন নাকি জুমার নামাজের পরে। পরবর্তীতে এলাকার লোকজন সবাই মিলে সেখানে যায়, ওনার ওয়াইফের ভিতরে ভুল বোঝাবুঝি অথবা কিছু হয়, তখন আমরা সবাইকে ওখান